আমাদের এখানে তো প্রচুর ফেলুদা হয়, ওটিটিতে হয়, সিনেমা হলে হয়। আপনি রিসেন্ট কোনো ফেলুদা দেখেছেন? ফেলুদা ছবি বা সিরিজ?
টুকরো টাকরা ওটিটি দেখেছি, একটা বেশ অনেকটা দেখেছি, তবে রেগুলারলি দেখা হয় না।
আচ্ছা,
সিনেমা হলেই হত্যাপুরীটা শেষ দেখেছি।
আপনার কি কোনোটা ভালো লেগেছে?
না দেখলে বলাটা কি ঠিক লাগবে? এটা কিছুটা দেখেছি, সেটা ভালো লাগে।
একটু দেখেছেন?
ফেলুদার কাস্টিংটাই ভালো লাগে। আমার মনে হয়েছিল যে চেহারাগত দিক থেকে আবির is pretty close, হ্যাঁ, শার্প নাক, ইয়ে, ফেলুদা ভালো দেখতে হওয়াটা, সেখানে একটু শর্ট মতো কেউ ঠিক মুখটা অন্যরকম। আফটার সৌমিত্রদা আমার সেরকম ভালো লাগতো না। আমি আবিরকে আরেকটা ছবিতে ইউজ করেছিলাম, মেঘনাদ বধ রহস্য, সেটাতেও কিন্তু একটা ওর মধ্যে ফেলুদা ফেলুদা ব্যাপার আনা হয়েছিল।
মেঘনাদ রহস্য।
আমার মনে হয়েছিল that's the closest he's he's gone to being like Feluda. এটাতে ছিল যে মেয়েটি বলছে যে আপনার নাম তোপসে, কিন্তু আপনি তো চমৎকার ফেলুদা মানাতো আপনাকে। বলো না না, অভিনয় টভিনয় আমার দ্বারা হবে না, তাছাড়া এত ফেলুদা ছড়াছড়ি, সে এর মধ্যে আর ভিড় না বাড়ানোই ভালো আর কি। তো সেটাকে কেটে বাদ দিতে হয়েছে, কারণ মানে finally we decided not to keep it, কিন্তু শুট করা আছে।